উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, মাদ্রাসার এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত স্বনামধন্য ছাত্রগণ তথা মুরব্বিয়ান ও যুবকের সাথে সাথে অত্র অঞ্চলের ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা, আজকে 1947 ইংরেজি স্বাধীনতা লাভ করা ভারতবর্ষের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জামিয়া ইসলামিয়া দারুল উলুম রংপুর প্রাঙ্গণে এবং অত্র অঞ্চলের উপস্থিত জনসাধারণের সম্মুখে এক প্রজাতন্ত্র দিবস পালন উপলক্ষে এক আয়োজন করা হইয়াছে। বলা বাহুল্য, আজকে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমরা স্বাধীন হয়েছি, বর্তমানে পরাধীন নাই। পরাধীনতার গ্লানি যারা ভুগেছিলেন, তারা হাড়ে হাড়ে টের পেয়েছেন পরাধীন কাহাকে বলে। স্বাধীনোত্তর ভারতবর্ষের অতীত ইতিহাস গৌরবোজ্জ্বল এবং কিভাবে দেশ স্বাধীনতা লাভ করছে তা সম্বন্ধে অনেকেরই অনেক কিছু অজানা রয়েছে, সবারই জানা নেই। ভারতবর্ষ 1662 খ্রিস্টাব্দে প্রথমেই সে মুঘল বাদশাহ জাহাঙ্গীরের সময় এক ইংরেজ ডাক্তার এসেছিল এখানে চিকিৎসার উদ্দেশ্যে। সেই ডাক্তারের নাম ছিল ডক্টর গ্যাব্রিয়েল বার্টন। বাদশাহ শাহজাহানের, বাদশাহ আলমগীরের পিতা এবং তিনিরই স্বাক্ষরে সেই ডাক্তারকে আনা হয়েছিল চিকিৎসার উদ্দেশ্যে। বাদশার মেয়ে অগ্নিদগ্ধ হয়ে পুড়েছিলেন। ভারতবর্ষের যাবতীয় বৈদ্য, কবিরাজ, ডাক্তার সবাই ফেল, বিফল হয়ে যান। সেই জ্বলন্ত মেয়েটির মানে আর আরোগ্য হয়নি। পরবর্তী সময়ে লন্ডন থেকে আগত ডক্টর গ্যাব্রিয়েল বার্টন যখন আসছেন এবং তিনি চিকিৎসা করছেন, সেই জ্বলন্ত অগ্নিদগ্ধা সেই মেয়েটি সুস্থ হয়ে গেলেন। সুস্থ হওয়ার পর, সেই মেয়েটির নাম ছিল জাহানারা বেগম। সুস্থ হওয়ার পর বাদশাহ জিজ্ঞাসা করেছিলেন, মুঘল সম্রাট, যে ডাক্তার মহাশয়, আপনি তো অপারগ কাজ সেরেছেন, এখন আপনাকে কি দেওয়া যায়? প্রত্যুত্তরে ডাক্তার বলেছিলেন যে আমি কিছুই চাই না।
না, একটু নিতে হবে, পারিশ্রমিক তো নেন, একটু দান দক্ষিণাও করবো। বলে, আপনি আমাকে কি দিবেন? আমাকে এত চেষ্টা চালাচ্ছেন দেওয়ার জন্য, বলে, একটু কাজ করে নিলে আমার তো খুব সুবিধা হয়। বলে, কি কাজ? বলে, ব্রিটিশরা ভারতবর্ষে আসে ট্রেড অর্থাৎ এক্সপোর্ট ইম্পোর্ট বাণিজ্য করবে, তার একটা অনুমতি ফরমান আমাকে দিতে হবে। আমাদের জন্য, ব্রিটিশদের জন্য একটা ফরমান জারি করবেন। সেই বাদশাহ জাহাঙ্গীর একটা ফরমান দিয়ে দিলেন যে আসতে পারবে ব্রিটিশরা ব্যবসার উদ্দেশ্যে ভারতবর্ষে। ক্রমে তারা কলকাতা, মাদ্রাজ, মুম্বাই ইত্যাদিতে তাদের কারখানা খুলল এবং তাদেরই কারখানায় বড় পাহারা দেওয়ার উদ্দেশ্যে ব্রিটিশ সৈন্য নিয়ে আসলো। সে বোকা সম্রাট টের পায়নি, যেখানে কারবারও করবে এবং আমেরিকা থেকে, শুধু ব্রিটেন থেকে, লন্ডন থেকে, ইউরোপ থেকে সৈন্যরা, ব্রিটিশ সৈন্যরা আসবে তাদের কারবারের গুদামটা পাহারা দেওয়ার উদ্দেশ্যে। এইভাবে ব্রিটিশদের আগমন। সেই কলকাতার দুর্গে এটা দুর্গ স্থাপন করে তারা কারবারের সামগ্রী পাহারা দিবে। এই হিসাবে ক্রমে ক্রমে তারা এটা কাবু করে বসলো ভারতের বিভিন্ন স্থানে। বাংলা, উড়িষ্যা ও বিহার নিয়ে বর্তমান বাংলাদেশ তথা বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল ও উড়িষ্যা ও বিহার নিয়ে একটি বঙ্গদেশ ছিল। সেই বঙ্গভঙ্গ আন্দোলন আগে হয়েছিল, দুই বঙ্গ, এক বেঙ্গলকে ভঙ্গ করা হয়েছিল, বিরাট আন্দোলন হয়েছিল, ইতিহাস অনেক দীর্ঘ। সেই বেঙ্গল, উড়িষ্যা ও বিহার নিয়ে একটি দেশ ছিল, সেই দেশের নাম ছিল বঙ্গদেশ। সেই বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। তিনি আলী বর্দি খাঁর নাতি ছিলেন পরে। মুঘল সম্রাট আওরঙ্গজেব রহমতুল্লাহের মৃত্যুর পর ভারতবর্ষের বিভিন্ন স্থানে যে যেখানে ছিল রাজরা নিজ নিজ রাজ ঘোষণা করে ফেললো। এইভাবে ভারত টুকরো টুকরো হয়ে গেছিল তখনই। এই কর্ণাটকে ছিলেন মহীশূরের রাজা টিপু সুলতান, তার বাবা ছিলেন হায়দর আলী সাহেব। এইভাবে অযোধ্যার নবাব ছিলেন, তারপরে ওয়াজিদ আলী শাহ অযোধ্যার নবাব ছিলেন। এইভাবে বিভিন্ন স্থানে, দিল্লিতে ছিলেন বাহাদুর শাহ জফর, ভারতবর্ষের বিভিন্ন স্থানে হায়দ্রাবাদ নিয়েছিলেন নিজাম। এই বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা সাহেব। সেই সিরাজউদ্দৌলা সাহেবের শাসনকালে ক্লাইভ যখন কারবারের উদ্দেশ্যে সিপাহী নিয়ে আসছিল, এর পূর্বেই কর্ণাটকের যুদ্ধ হয়েছিল ভারতবর্ষের ফরাসি নেতা ডুপ্লের সহিত ক্লাইভের যুদ্ধ হয়েছিল। তিন তিনবার যুদ্ধ হয়েছে। প্রথম কর্ণাটক যুদ্ধ ক্লাইভ ভার্সাস ডুপ্লে, দ্বিতীয় কর্ণাটক যুদ্ধ, প্রথম এবং দ্বিতীয় যুদ্ধে ডুপ্লে জয়ী হলেন এবং ক্লাইভ পরাজিত হল।
দুর্ভাগ্যবশত তৃতীয় কর্ণাটক যুদ্ধে ডুপ্লে হেরে গেলেন এবং জিতলেন ক্লাইভ। এটাই আমাদের ভারতবর্ষের জন্য দুর্ভাগ্য। যদি তৃতীয় যুদ্ধে ডুপ্লে জয় হতো, তাহলে আজকে ভারতবর্ষে তখনও ইংরেজ থাকতো না এবং ইংরেজের প্রভাব, ভাষা, কৃষ্টি, কালচার ইংরেজের হতো না, হতো ফরাসিদের, ডুপ্লেরই কালচার হতো। ভারতবর্ষে এত রক্তপাত হতো না। বিভিন্ন গোত্র, স্থান, প্রদেশ ভেঙে চুরমার করে স্থানীয়ভাবে রক্ত, মারামারি, হানাহানি, কাটাকাটি অনেক কিছু ঘটেছে, লক্ষ লক্ষ মানুষের অবসান ঘটছে। সেই ক্লাইভ যখন ডুপ্লেকে হারিয়ে জয়ী হলেন, আসলেন নবাব সিরাজউদ্দৌলার দেশকে কবজা করতে। তো 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয়। সে পলাশির যুদ্ধে নির্মমভাবে ষড়যন্ত্রমূলক মীর জাফর আলী, ইয়ার লতিফ, নন্দকিশোর, গোবিন্দ সিং এবং জগৎ শেঠ, এদের ষড়যন্ত্রে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করা হয়। সে কথা অনেক দীর্ঘ, কিভাবে পরাজিত করা হলো এবং কি কি কারণে কিভাবে ষড়যন্ত্র করা হলো। যাই হোক, নবাব সিরাজউদ্দৌলার পতনের পর সেই চতুর ইংরেজের ক্লাইভের যে গোপনীয় পরামর্শের মতে বাংলার নবাব মীর জাফর আলীকে ঘোষণা করা হলো। যে মীর জাফর আলীকে ঘোষণা করার পর কিছুদিন পরে মীর জাফর আলীর সহিত বাদানুবাদ বাধে ক্লাইভের। তখন তিনিকে গদি থেকে নামিয়ে তার জামাতা মীর কাসিমকে বাংলার নবাব ঘোষণা করলো ব্রিটিশ। সে মীর কাসিম গদিতে বসার পর যখন তিনি ব্রিটিশের কথা মানছিলেন না, তখন ব্রিটিশের সহিত তাহার বিঘ্ন ঘটে। সেই বিঘ্ন ঘটার সাথে সাথে 1768 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয় মীর কাসিমের সহিত ক্লাইভের, ইংরেজদের। সেই বক্সারের যুদ্ধে মীর কাসিম সাংঘাতিকভাবে পরাস্ত হন, পরাজিত হন এবং ভারত ইংরেজের হাতে, অর্থাৎ বাংলা ইংরেজের হাতে সম্পূর্ণ চলে যায়। আমি এখানে নবাব সিরাজউদ্দৌলার কঠোর কাহিনী, কিভাবে তার পরিজনবর্গকে মারা হলো এবং মীর কাসিমের দুইটি ছেলে, একটি ছেলে একটি মেয়ে, গুল ও বাহার, তাদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হলো, ওই কিছু লম্বা হওয়ার কারণে আমি যাইতেছি না। শুধু জনসাধারণ, বড় মর্মান্তিক কাহিনী। 1757 খ্রিস্টাব্দে বাংলায় ইংরেজের হাতে চলে যায় এবং 1768 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধের পর সম্পূর্ণভাবে কর্তৃত্ব ইংরেজের হাতে চলে যায়। 1799 খ্রিস্টাব্দে টিপু সুলতান শাহাদত বরণ করেন। অর্থাৎ ইংরেজরা থামেনি, তারা বাংলা কবজা করার পরে সেই মহীশূরের কর্ণাটক জয় করার উদ্দেশ্যে সেটা চলে যায় এবং টিপু সুলতানের সহিত যুদ্ধ হয়। মীর সাদিক আলীর বিশ্বাসঘাতকতায় যেভাবে বাংলা জগৎ শেঠ, ইয়ার খান ও আব্দুল লতিফ তথা মীর জাফর আলীর বিশ্বাসঘাতকতায় বাংলা হাতছাড়া হয়, এইভাবে টিপু সুলতানের রাজ্যটি মীর সাদিক আলীর ষড়যন্ত্রে হাতছাড়া হয়। কয়েক লক্ষ মুরব্বা জমিনের বিনিময়ে মীর সাদিক আলী ষড়যন্ত্র করেছিলেন যুদ্ধ ময়দানে, যার জন্য টিপু সুলতান শাহাদত বরণ করেন এবং যুদ্ধে পরাজিত হন। এইভাবে অযোধ্যা ও অন্যান্য প্রদেশগুলা, অন্যান্য নিজ নিজ রাজত্বগুলা একে একে ইংরেজরা কবজা করিয়া নেয়। পরে পরিতাপের বিষয় যে শেষ পর্যন্ত দিল্লি বাহাদুর শাহ জফর আলমগীর রহমতুল্লাহ আলাইহি, আওরঙ্গজেবের শেষ কনিষ্ঠ ছেলে, তিনি দিল্লির মসনদে বসেছিলেন শেষ পর্যন্ত এবং বিরাটভাবে যুদ্ধ বাধে স্বাধীনতা সংগ্রামের। তিনিকে বন্দী করে রেঙ্গুনে পাঠানো হয় এবং তিনি দুইজন ছেলেকে গলা কেটে মাথাটা বিরান করে ভাজি করে বাহাদুর শাহ জফরের সকালের নাস্তা প্রাতরাশের জন্য সম্মুখে প্লেটে করে হাজির করা হয়। এইভাবে দুই দিনে দুইটা ছেলেকে মারিয়ে নাস্তা দেওয়া হয়। তারপরে গোটা দেশই ব্রিটিশের হাতে চলে গেল। ভারতবর্ষের সেই 1757 খ্রিস্টাব্দ হইতে আরম্ভ হয়ে 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত বিরাটভাবে আন্দোলনের মার পিট ইত্যাদি। বলা বাহুল্য যে 1831 খ্রিস্টাব্দে বালাকোটের যুদ্ধ হয়, 1803 খ্রিস্টাব্দে দিল্লির লালকেল্লার গেটে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা করেন যে ভারতবর্ষ এখন পরাধীন। যখন বলেছিল ব্রিটিশরা যে মখলুক খোদা কা और हुकूमत কোম্পানি বাহাদুর কা, সেই হুকুমত কোম্পানি বাহাদুর কা বলার পরে তার আগেও অনেক কিছু পেয়েছিল। ভারতবর্ষের উলামারা ও মুসলমানরা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং 1831 খ্রিস্টাব্দে বালাকোটের যুদ্ধ হয়। সেই বিদ্যার যুদ্ধে বীর সেনানী ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সন্তান আব্দুল আজিজ সাহেব এবং আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির সন্তান, সুযোগ্য সন্তান ইসমাইল শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, উভয়ে দিল্লির রহিমিয়া মাদ্রাসায় পড়তেছিলেন। এবং সেই স্বাধীনতার পুরো বাজারটি গরম করেছিলেন, টেম্পু উঠিয়েছিলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির নকশা অনুযায়ী পরবর্তী দীর্ঘ কয়েক বছর যাবৎ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম চলতে থাকে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে বেঙ্গল মুসলমানের হাত ছাড়া হওয়ার পরে সাথে সাথে, ভারতবাসীর হাত ছাড়া হওয়ার সাথে সাথে ক্রমে ক্রমে ব্রিটিশরা এগোতে থাকে এবং দেশটি কবজা করতে থাকে এবং ক্রমে ক্রমে ভারতবাসীরা হিন্দু মুসলমান মিলিতভাবে সংগ্রাম ও যুদ্ধ করতে থাকেন ব্রিটিশদের সহিত। জালিম স্বৈরাচারী ব্রিটিশরা ভারতবাসীকে এমনভাবে হত্যা করতে থাকলো, মারতে ধরতে থাকলো, যার বিবরণ শুনলে চোখের জল আটকানো কঠিন হয়। সুধী জনসাধারণ, তার মধ্যে মৌলানা ফজল হক খৈরাবাদী ও জাফর আলী থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহি, তাছাড়া মৌলানা উবায়দুল্লাহ সিন্ধি, তাদের এছাড়াও মৌলানা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, তার সুযোগ্য উস্তাদ শেখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি। পরবর্তী সময়ে শেখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহির শিষ্য নেতাজি সুভাষচন্দ্র বসু সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, তার গুরু শেখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, তার সহিত ছিলেন মৌলানা উজাইর গুল এবং ছিলেন মৌলানা হাকিম নসরত হুসাইন সাহেব। তারাই ঝাঁপিয়েছিলেন। শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি কর্তৃক রেশমি রুমাল সিল্ক লেডার আন্দোলন আরম্ভ হয়। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির সেই রেশমি আন্দোলন সম্বন্ধে অনেকেরই জানা আছে, অনেকের অজানা। এইভাবে অনেক কষ্ট করে লক্ষ লক্ষ লোক শাহাদত বরণ করেন, মৃত্যুবরণ করেন এবং ভারতবাসী মানুষের রক্ত ভারতের জমিতে পড়ে এবং আজও সেই ভারতবর্ষের জমি ভারতবাসীর রক্তে আপ্লুত আছে। বলা বাহুল্য, সেই ভারতবর্ষের স্বাধীনতা লাভের জন্য দিল্লি থেকে লাহোর পর্যন্ত রাস্তার দুই ধারে যতটা গাছ ছিল, বৃক্ষ ছিল, কোনো বৃক্ষে 20-20, 30-30 জন উলামাদের লাশ লটকানো হয় নাই, ফাঁসি দেওয়া হয় নাই, এইভাবে কোনো কথাই নাই। প্রত্যেকটা গাছ দিল্লি থেকে লাহোর পর্যন্ত রাস্তার উভয় পার্শ্বে প্রত্যেকটি গাছের বৃক্ষে 20-30 জন করে আলিমদের লাশ লটকানো ছিল। সেই আলিম ব্রিটিশরা ফাঁসি দিয়েছিল, ফাঁসি কাষ্ঠে ঝুলিয়েছিল। মৌলানা মোবারক আলী সাহেবের কথা শুনলে অবাক লাগতে হয়। তখন ব্রিটিশরা স্বাধীনতা সংগ্রামী উলামারা কি আরবিতে কথা বলে ইংরেজরা টের পায় না, যার জন্য ইংরেজরা তাদের ছেলে সন্তানকে আরবি শিখাবে এই জন্য কিছু আলিম উলামাকে টিউটার হিসাবে রাখে। মৌলানা মোবারক আলী সাহেবকে জজ সাহেব, তার ব্রিটিশ জজ তার ছেলে সন্তানকে আরবি শিখাবার জন্য টিউটার হিসাবে নিযুক্ত করেছিলেন, কারণ তাদের এই ইচ্ছাই ছিল যে আমরা থাকবো ভারতবর্ষে কবজা করছি, তাহলে থাকতে হলে এদেশে আরবি না শিখলে উলামারা আরবি ভাষা কি একজনকে অন্যজনকে বলে, ভবিষ্যতে আমাদের ছেলে সন্তানরা আরবি বোঝা খুব দরকার। মৌলানা মোবারক আলী সাহেব সেই ব্রিটিশ জজ সাহেবের ছেলে মেয়েকে আরবি শিখাতেন সকালে। 1857 খ্রিস্টাব্দের আজাদির লড়াই, সিপাহী বিদ্রোহ যেটা হয়েছিল ভারতব্যাপী, সেটা ব্রিটিশরা এই আজাদির লড়াইকে জঙ্গে আজাদি কি লড়াই, তার নাম সিপাহী বিদ্রোহ রাখছে, ষড়যন্ত্রমূলক। সেই আজাদির লড়াইতে যারা শরিক হয়েছিলেন, তার মধ্যে মৌলানা মোবারক আলীও ছিলেন। যখন কেস ফাইল এফআইআর হলো এবং আজাদির লড়াইয়ের পরে কোনো ক্রমে যে কোনো উপায়ে সেই আজাদির লড়াইকারী যারা উলামা সমাজ ভারতবাসী জয়লাভ হয়নি, যে কোনো উপায়ে পরাজিত হন। হওয়ার পরে একে একে পুলিশরা কারা 1857 লড়াইতে যুক্ত ছিল তাদেরকে ধরার জন্য, অ্যারেস্ট করার জন্য খুঁজতেছিল। এইভাবে খুঁজতে খুঁজতে অ্যারেস্ট করতে করতে অনেককে রাখলো, সাজা দিল, অনেককে মারলো, অনেককে ফাঁসি কাষ্ঠে ঝুলালো এবং অনেককে দগ্ধ কয়লার আগুনে দু হাত বেঁধে দগ্ধ আগুনের মধ্যে ফেলিয়া ফেলিয়া পুড়িয়া মারলো এবং সম্মুখে বলল, "দেখো, তোমাদের সঙ্গে তাদের কি কাজ হইতেছে, যে তাদেরকে কিরূপ মারা হইতেছে, তাদেরকে বিদগ্ধ অগ্নির মধ্যে ঢালিয়া মারা হইতেছে। তোমরা আর যদি আন্দোলন বাদ দাও এবং স্বাক্ষর করো আর ব্রিটিশের বিরুদ্ধে কোনো আন্দোলন করবে না, তাহলে এখনই বন্দী অবস্থা থেকে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। আর যদি মানো না মানো, তাহলে তাদের মতো তোমাদেরকে বিদগ্ধ অগ্নির মধ্যে ঢালিয়ে পুড়িয়ে দেব।" কোনো সংগ্রামী একজনও স্বীকার করেন নাই ব্রিটিশের গুলামি। বলেন, "আমরা আন্দোলন করব।" একজনে দেখতেছে এইভাবে সারিবদ্ধভাবে একজন পর একজন সেই বিদগ্ধ অগ্নির মধ্যে পুড়িয়ে মারিয়ে জ্যান্তভাবে মারা হয়েছে। বন্ধুগণ, এইভাবে যে মৌলানা মোবারক আলী সাহেবকে অ্যারেস্ট করলো পুলিশ, তিনি কিন্তু জজ সাহেবের ছেলে মেয়ের টিউশনি করে। অ্যারেস্ট করার পরে জজ সাহেবের জানা নাই যে তার ছেলে মেয়েকে যে গুরু পড়ায়, উনি আজকে কোর্টে। জজ দেখে হতভম্ব, এ হে, আমার ঘরে যে জনাবে পড়ায়, তাকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছে। তো জজ জিজ্ঞাসা করলো মৌলানা মোবারক আলী সাহেবকে যে আপনি 1857 খ্রিস্টাব্দে ব্রিটিশ বিরোধী যুদ্ধে জড়িত ছিলেন কিনা? মৌলানা মোবারক আলী সাহেব বললেন, "আমি ছিলাম।" কারণ এর আগে বিচার করতেছে, একজন একজন করিয়া যারাই ছিলেন ফাঁসি দিতেছে অর্ডার। ও মোবারক আলী সাহেব যখন স্বীকার করে গেলেন ফাঁসি দেওয়া হবে, জজ কি করলো? বললো, "আজকের জন্য মোকদ্দমা চালানোটা বন্ধ, ওই আগামী তারিখে হবে।" মৌলানা মোবারক আলী সাহেবকে জেলে নেওয়া হলো, জামিন দিয়ে ছাড়া হলো।
2-3 দিন পরে মৌলানা মোবারক আলী সাহেব যখন ব্রিটিশের জজের ঘরে তার ছেলে মেয়েকে পড়াইতে গেলেন, তখন জজ সাহেব বলল, "মৌলানা সাহেব, আপনি আমার ছেলে মেয়েকে পড়াইতেছেন, দয়া করিয়া আপনি, আমি যখন কোর্টে তারিখ আসবো, আপনাকে জিজ্ঞেস করব যে আপনি সেই যুদ্ধে ছিলেন কি ইংরেজের বিরুদ্ধে, আপনি বলুন আমি ছিলাম না, আমি আপনাকে রেহাই করে দিই।" মৌলানা মোবারক আলী সাহেব বললেন, হতেই পারে না, আমি বলবো আমি ছিলাম, কেন না করবো? তো জজে বারবার অনুরোধ করে, বারবার তিনি না করেন, শেষে জজের এত অনুরোধে মেনে নিলেন, আচ্ছা বলবো। নির্দিষ্ট তারিখ আসলো, মৌলানা মোবারক আলী সাহেব কোর্টে উপস্থিত করা হলো, তিনিকে হলেন উপস্থিত। জাজ সাহেব জিজ্ঞাসা করলেন, মৌলানা মোবারক আলী সাহেব, 1857-র যুদ্ধে আপনি ছিলেন কি না? মৌলানা মোবারক আলী সাহেব বললেন, আমি ছিলাম। আর কি করব, তখন ফাঁসি দেওয়া হয়। করুণ কাহিনী ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে।